বাংলাদেশ জাতীয় দলে ফিরতে পারে রুবেল হোসেন। বিস্তারিত থাকছে ভিডিওতে। রুবেল হোসেন সর্বশেষ জাতীয় দলে খেলেছে 2018 সালে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। তারপর থেকেই রুবেল হোসেন কোনো রকম জাতীয় দলে ম্যাচ খেলতে পারেনি। তাকে অবহেলা করে জাতীয় দল থেকে সরে ফেলানো হয়েছিল। তিনি বিপিএলে সুযোগ পেলেও সুযোগ কাজে লাগাতে পারেননি, পারফরমেন্স করতে পারেননি। তবে এবার ঘরোয়া লিগে ভালো করে জাতীয় দলে ফিরতে পারেন রুবেল হোসেন। সেই ইঙ্গিত দিয়েছে বাংলাদেশের নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি বলেছে যে এই ঘরোয়া লিগ কিছুদিন আগেই হলো, এই ঘরোয়া লিগে রুবেল হোসেন অনেক ভালো করেছে। আমরা ভেবে দেখব যে রুবেল হোসেন জাতীয় দলে ফেরার যোগ্য না অযোগ্য। তবে আপনার কি মনে হচ্ছে, রুবেল হোসেন কি জাতীয় দলে ফিরছে না অবহেলিত হয়ে জাতীয় দলে থেকে দূরে থাকছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।